আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় রোজাদার ভাই বোনেরা, রমাদানুল মোবারকের এই শেষ অংশে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আমি আপনাদের সামনে ইসলামের মৌলিক ইবাদতসমূহের একটা গুরুত্বপূর্ণ ইবাদত, অর্থাৎ ইসলামের যে পাঁচটা খুঁটি রয়েছে, যার উপরে টোটাল ইসলাম নামক এই ইমারত স্থাপিত হয়েছে, সেই পাঁচটা খুঁটির একটা অন্যতম খুঁটি হলো যাকাত। যাকাত সংক্রান্ত কিছু মৌলিক বিষয় আমি আপনাদের সামনে আলোচনা রাখতে চাই। বিশেষজ্ঞ উলামায়ে কেরামদের মতে সালাত এবং যাকাত এ দুটি সমমানের ইবাদত। এবং আমরা যারা ইতিহাস পড়েছি, হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে সর্বপ্রথম যে যুদ্ধটি হয়েছিল সেটা হলো রিদ্দার যুদ্ধ। যারা সালাত আদায় করত পাঁচ ওয়াক্ত, কিন্তু ইসলামী সরকারের কাছে যাকাত দিতে অস্বীকার করেছিল বলেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছিল। সুতরাং যাকাতের গুরুত্ব অপরিসীম। যাকাত অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে। আর যদি কেউ যাকাত আদায় না করে সে কবিরা গুনাহে লিপ্ত হবে এবং কবিরা গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের হুমকি দেখিয়েছেন। এজন্য সমগ্র পৃথিবীতে প্রচলিত তিনটা মতবাদের ভিতরে পুঁজিবাদী অর্থব্যবস্থার মূল কথা হলো, অর্থাৎ পুঁজিবাদী অর্থব্যবস্থার চালিকা শক্তি হলো সুদ, আর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার চালিকা শক্তি হলো সমগ্র সম্পদের জাতীয়করণ, আর ইসলামী অর্থব্যবস্থার মূল চালিকা শক্তি হলো যাকাত। সুতরাং যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক প্রদত্ত একটি সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা। এই যাকাতের প্রতি ঈমান যদি কোনো ব্যক্তির না থাকে, সমগ্র আমল সুন্দরভাবে করলেও সে কাফের হিসেবে সাব্যস্ত হবে। এবং যাকাত সংক্রান্ত ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আন-নূরের 56 নম্বর আয়াতে বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা ওয়াতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রাসূলের আনুগত্য করো, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। যাকাত শব্দটা প্রাথমিকভাবে দুইটা অর্থে ব্যবহার করা হয়। এক নম্বর অর্থ হলো বৃদ্ধি পাওয়া, ক্রমবৃদ্ধি, বরকতময় ইত্যাদি।
এ ব্যাপারে পবিত্র কোরআন পাক কারিমের সূরা আর রুমের 39 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাইতুম মিনার রিবা লিয়ুরবি ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। এবং তোমরা সুদ হিসাবে যা কিছু প্রদান করো এবং মানুষের সম্পদের সাথে নিজের সম্পদকে বৃদ্ধি করে নেওয়ার জন্য, এটা মূলত আল্লাহর কাছের কোনো অংশই বৃদ্ধিপ্রাপ্ত হয় না। ওমা আতাইতুম মিনাজ যাকাতি, এবং তোমরা যাকাত হিসাবে যা কিছু প্রদান করে থাকো, ওমা আতাইতুম মিন যাকাতিন, যাকাত হিসেবে তোমরা যা কিছু প্রদান করে থাকো, তুরিদুনা ওয়াজহাল্লাহি, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, ফাউলাইকা হুমুল মুদইফুন, তাদের এই সম্পদকে আল্লাহ পাক বহুগুণে বৃদ্ধি করে দেন। সুতরাং এখানে যাকাত শব্দটার অর্থ বৃদ্ধি, ক্রমবৃদ্ধি, বরকত এই হিসাবেই নেওয়া হয়েছে। আর <clears throat> যাকাতের আর একটা অর্থ হলো পরিচ্ছন্ন, পরিশুদ্ধতা। যেমন সূরা তাওবার 103 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, খুজমিন আমওয়ালিহিম সাদাকাতুন তুতাহিরুহুম, তোমরা তাদের সম্পদ থেকে তোমরা যাকাত হিসেবে গ্রহণ করো, তুতাহিরুহুম ওয়া তুজাক্কিহিম, যা তাদেরকে পবিত্র করে, তাদেরকে বিশুদ্ধ করে, ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদের উপরে তুমি দোয়া করো, ইন্না সালাতাকা সাকানুল্লাহম, তোমার দোয়া তাদের জন্য শান্তির কারণ হয়। সুতরাং এখানে তুতাহিরুহুম অ তুজাক্কিহিম, বিশুদ্ধকরণ, পবিত্রকরণ, এই অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতকে ব্যবহার করেছেন। এবং যারা যাকাত দানের অভ্যস্ত হয়েছে, রাসূলকে নির্দেশ প্রদান করা হয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে, এবং এই দোয়াটা ইমানদারদের অন্তরে প্রশান্তি এনে দেয়। সূরা তাওবার 103 নম্বর আয়াতে বলা হয়েছে এই কথাটা। পারিভাষিক অর্থে আমরা যদি বলি, ইসলামী শরিয়া কর্তৃক নিজের অধীনে থাকা নিসাব পরিমাণ সম্পদের একটি নির্দিষ্ট অংশ কোনো ফকির, গরিব বা হকদার ব্যক্তিকে মালিক বানিয়ে দেওয়াকে যাকাত বলে। আর যাকাত শব্দটার, যাকাতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বারবার উল্লেখ করেছেন। 82 জায়গায় যাকাতের কথা বলা হয়েছে। অর্থাৎ যেখানে আল্লাহ সালাতের কথা বলেছেন সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা উল্লেখ করেছেন। আকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। 82 জায়গায় যাকাতের কথা উল্লেখ থাকলেও আলাদা আলাদাভাবে আল্লাহ পাক এর বৈশিষ্ট্যকে বিভিন্ন শব্দের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। যাকাত শব্দটা পবিত্র কোরআনে 30টি জায়গায় এসেছে, সাদাকা শব্দটা পবিত্র কোরআনে 9 জায়গায় এসেছে, ইনফাক অর্থাৎ আল্লাহর রাস্তায় খরচ করা সংক্রান্ত আলোচনা 43 বার পবিত্র কোরআনে এসেছে।
তো বিভিন্ন আঙ্গিকে সাদাকা বলেন, যাকাত বলেন, ইনফাক বলেন, সব কিছুর মূল অর্থ প্রায় কাছাকাছি। এজন্য যাকাত যদি কোনো ব্যক্তি আদায় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাফির হওয়ার হুমকি দিয়েছেন, মুশরিক হওয়ার হুমকি দিয়েছেন। যেমন পবিত্র কোরআনে হামিম সাজদা 6 থেকে 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। সেই সমস্ত মুশরিকদের জন্য পরিতাপ, অর্থাৎ অয়েল, জাহান্নামের একটা নির্দিষ্ট নিকৃষ্ট জায়গা তাদের জন্য বরাদ্দ, যারা যাকাত প্রদান করে না। আর যারা যাকাত প্রদান করে না তারা মূলত পরকালের প্রতি অবিশ্বাসী। এটা সূরা হামিম সাজদা 6 থেকে 7 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন। এখন সালাতের ভিতরে 13টি ফরজ রয়েছে, যাকাতের ভিতরেও 13টি ফরজ রয়েছে। সেই হিসাবে সালাত এবং যাকাতের ফরজিয়াতের দিক দিয়ে উভয় সমান হওয়ার কারণে কোনো কোনো বিশেষজ্ঞরা এটাতে সমমানের ইবাদত বলেছেন। কোনো ব্যক্তি সুন্দরভাবে সালাত আদায় করলেও তার উপরে যদি যাকাত ফরজ হয়ে থাকে, তিনি যাকাত আদায় করে না থাকেন, তার সালাতকে আল্লাহ পাক কবুল করবেন না। যাকাত অস্বীকারীকে আল্লাহ কাফির হিসেবে সাব্যস্ত করেছেন। যাকাতের 13টি ফরজের ভিতরে যাকাত আদায়ের খাত হলো 5টি এবং ব্যয়ের খাত হলো 8টি। 8 5 13টি খাত হলো যাকাতের ফরজ। 5টি খাত যেখান থেকে যাকাত আদায় করা হবে, 1 নম্বর যে খাতটা সেটা হলো 5-এর 1, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচ থেকে খনিজ সম্পদ হিসেবে যত সম্পদ উত্তোলন করা হবে সমগ্র সম্পদের 5 ভাগের 1 ভাগ যাকাত হিসাবে যাকাত তহবিলে জমা দিতে হবে। তারপরে দ্বিতীয় নাম্বার যে খাত সেটা হলো 10-এর 1, অর্থাৎ জমিনে ফসল বপনের পরে যদি আসমানের বৃষ্টি ছাড়াই, কোনো সার ওষুধ প্রয়োগ ছাড়াই সেটা যদি ফসল উৎপাদন হয়ে থাকে, সেখান থেকে 10-এর 1 ভাগ যাকাত হিসেবে আদায় করে দিতে হবে। তৃতীয় নম্বর খাত হলো 20-এর 1, অর্থাৎ জমিনে যদি সেচ প্রকল্পের মাধ্যমে, সার প্রয়োগের মাধ্যমে, বিভিন্ন খরচাপাতির মাধ্যমে যদি ফসল উৎপাদন করা হয়ে থাকে, তার 20 ভাগের 1 ভাগ ফসলের যাকাত হিসেবে আদায় করে দিতে হবে। চতুর্থ নম্বরে রয়েছে শতকরা 2.5%, যেটা স্বর্ণ এবং রৌপ্যর যাকাতের ব্যাপারে বলা হয়েছে। এটা হলো যে স্বর্ণ অথবা রৌপ্য অথবা নগদ টাকা যদি কোনো ব্যক্তির কাছে থাকে এবং সেটা যদি এক বছর কাল তার কাছে জমা থাকে, সেই সম্পদের উপরে শতকরা 2.5% হিসেবে তাকে যাকাত আদায় করে দিতে হবে। স্বর্ণের নিসাব হচ্ছে 20 দিনার, অর্থাৎ এক দিনারের সমান সমান আধুনিক ওজন পদ্ধতিতে 4.25 গ্রাম। সেই হিসেবে 20 গুণ 4.25 দিলে 85 গ্রাম হয়ে থাকে। এক ভরি সমান সমান ওজন হিসাবে 11.66 গ্রাম হয়ে থাকে। সেই হিসাবে 85 কে যদি 11.66 দ্বারা ভাগ করা হয় 7.29 আসে, অর্থাৎ ভরি। 7.29 ভরির বর্তমান বাজার মূল্য যদি 22 ক্যারেট স্বর্ণের হিসাবে আপনারা হিসাব করেন তাহলে 1,54,945 টাকা সম্ভবত বাজার মূল্য, আমার যতটা জানা আছে আপডেট। সেই হিসাবে 11,29,549 টাকা পরিমাণ আসে। তবে স্বর্ণের ক্যারেট যার যেভাবে থাকবে সেভাবে হিসাব করতে হবে, এটা সর্বোচ্চ ক্যারেটের হিসাব আমি বলছি। এই পরিমাণ টাকা যদি এক বছরকাল কারো কাছে জমা থাকে, সেই টাকার উপরে বছর শেষে শতকরা 2.5% হিসেবে তাকে যাকাত আদায় করে দেওয়া ফরজ। রূপার হিসাবে যদি থাকে 200 দিরহাম, অর্থাৎ আধুনিক ওজন পদ্ধতিতে যেটা 595 গ্রাম হয়ে থাকে, 595কে 11.66 অর্থাৎ ভরি হিসাবে যদি ভাগ করা হয় সেটা 51.02 ভরি হয়ে থাকে। বর্তমান রূপার 22 ক্যারেটের রূপারও তিনটা ক্যাটাগরি রয়েছে। 22 ক্যারেটের রূপার বর্তমান বাজার মূল্য 2580 টাকা, সেই হিসাবে 2580 গুণন 51.02 যেটা 1,31,632 টাকা হয়ে থাকে। তো এই পরিমাণ টাকা যদি কারো সংসারের খরচাপাতি পরিচালনা পরও বছর শেষে উদ্বৃত্ত থাকে, তার উপরে শতকরা 2.5% হারে তাকে যাকাত আদায় করে দিতে হবে। এখন যদি কোনো ব্যক্তির কিছু স্বর্ণ থাকে, কিছু রৌপ্য থাকে, কিছু নগদ মূল্য থাকে, এই সমগ্র সম্পত্তির হিসাব করে যদি নিসাবকে স্পর্শ করে তাহলে তার উপরেও যাকাত আদায় করে দেওয়া ফরজ হবে। এখন যদি কোনো ব্যক্তির রূপা না থাকে, শুধু স্বর্ণ থাকে, এ ব্যাপারে দুইটা মত আছে যে তিনি কিসের হিসাবে যাকাত দিবেন, রূপার নিসাব হিসাবে নাকি স্বর্ণের নিসাব হিসাবে। রূপার নিসাব তো 1 লক্ষ বা 1.5 লক্ষর ভিতরেই, আর স্বর্ণের হিসাব তো 11-12 লক্ষের কাছাকাছি। সুতরাং এখানে উলামায়ে কেরামদের বক্তব্য হচ্ছে যে যে নিসাবটা ধরে যাকাত আদায় করলে সাধারণ জনগণ উপকৃত হবে, সেই নিসাব ধরে যাকাত আদায় করাই আবশ্যক হবে। সেই হিসাবে রৌপ্যর নিসাবকে তারা সাজেস্ট করেছেন যে অর্থাৎ 1,31,632 22 ক্যারেটে যেটা হিসাব করা হয়েছে, এটা ক্যারেট যদি কম থাকে সেই হিসাবে অর্থটাও কিছু টাকার পরিমাণও কম হবে। তো এখানে হলো চারটা খাতের কথা বলছে, আর একটা হলো পশুর জাকাত। অর্থাৎ যদি সরকারি চারণভূমি থাকে অথবা এমন কোনো ভূমি থাকে যেখানে পশু ক্রয়ের পরে অবাধভাবে ছেড়ে সেখান থেকে খাওয়ানোর ব্যবস্থা আছে, কোনো খরচাপাতি হয় না, সেই পশুর উপরে জাকাত আছে। বাংলাদেশের জন্য এটা আপাতত কোনো প্রযোজ্য নাই। এই পাঁচটা খাত থেকে জাকাত নিয়ে আসা ফরজ। আর আটটা খাতেতে ব্যয় করা ফরজ, সেটা সূরা আত-তাওবার 60 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নামা সাদাকাতুলিল ফুকারাই ওয়াল মাসাকিনা, যে জাকাতের অর্থকে ব্যয় করা হবে এক নম্বরে ফকিরদের জন্য, দুই নম্বরে মিসকিনদের জন্য। মিসকিন হলো তার কাছে এতটুকু পরিমাণ সম্পদ আছে যা দ্বারা তার ব্যয় নির্বাহ করা, সংসার চালানো তার দ্বারা অসম্ভব ব্যাপার। ওয়াল আমিলিনা আলাইহা, এবং জাকাতের অর্থ আদায়ের ক্ষেত্রে যারা কর্মচারী হিসেবে কাজ করতেছেন তাদের জন্য। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং মানুষের অন্তরকে আকৃষ্ট করার জন্য জাকাতের অর্থ থেকে একটা অংশ ব্যয় করা যাবে। অফির রিকাব, এবং দাসত্বের শৃঙ্খল থেকে মানুষকে মুক্ত করার জন্য ব্যয় করা যাবে। ওয়াল গরিমিনা, এবং যদি ঋণগ্রস্ত কোনো ব্যক্তি থাকে তার ঋণ পরিশোধের জন্য জাকাতের অর্থ থেকে ব্যয় করা যাবে। অফিস সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় জাকাতের অর্থ ব্যয় করা যাবে। অবনে সাবিল, এবং যদি কোনো পথচারী থাকে তার জন্য ব্যয় করা যাবে। ফারিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে বাধ্যতামূলক ফরজ করা হয়েছে। এই আটটি খাতের ভিতরে সাতটি খাতই হলো ব্যক্তিকেন্দ্রিক, যার ভিতরে দুই শ্রেণীর ব্যক্তি রয়েছে, তারা অর্থশালী হলেও তাদেরকে জাকাত দেওয়া যাবে। সেটা হলো যারা জাকাত উত্তোলনের জন্য যারা কর্মচারী হিসেবে কাজ করতেছেন তারা অর্থশালী হলেও জাকাত ফান্ড থেকে তাদের বেতনের ব্যবস্থা করা যাবে। মুসাফির যদি কোটি কোটি টাকার মালিকও হয়, তিনি যদি পথে বিপদগ্রস্ত হয়ে যান, তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যা কিছু করা লাগে জাকাতের অর্থকে করা যাবে। আর এই হলো ব্যক্তিকেন্দ্রিক। আর একটি খাত হলো সমগ্র মুসলিম মিল্লাতের প্রয়োজন ভিত্তিক, সেটা হলো ফি সাবিলিল্লাহ, মুসলমানদের প্রয়োজনের জন্য এটা সামগ্রিকভাবে ব্যয় করা হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থায় তার 18টি মন্ত্রণালয় ছিল, অর্থাৎ 18টি সচিবালয় ছিল। তার ভিতরে স্বতন্ত্রভাবে জাকাত আদায়ের জন্য একটা সচিবালয় আল্লাহ রসুল প্রতিষ্ঠা করেছিলেন। আর জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা যে সুফল তা যদি বর্ণনা করা যায়, একটি বর্ণনায় যথেষ্ট হবে। হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহেমাহুল্লাহ, যার জন্ম হলো নভেম্বরের 2 তারিখ 682 সাল, আর মৃত্যু হলো 4 ফেব্রুয়ারি 720 সাল। রাজত্বকাল ছিল 717 সাল থেকে 720 সাল। এনাকে দ্বিতীয় পঞ্চম খলিফা বলা হয়, অর্থাৎ দ্বিতীয় ওমর, ওমর ইবনে আব্দুল আজিজ। ইনার শাসনামলে আব্দুল হামিদ ইবনে আব্দুর রহমান নামে এক ব্যক্তিকে বর্তমান ইরাকের এই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েমের জন্য রাষ্ট্রীয় দায়িত্ব দিয়ে তাকে প্রেরণ করা হয়েছিল। ইনি সমগ্র ইরাক থেকে যাকাত কায়েম উত্তোলনের পরে ওমর ইবনে আব্দুল আজিজের কাছে চিঠি লিখেছিলেন যে যাকাতের অর্থ এত পরিমাণ জমা হয়েছে যে সরকারি কোষাগার সম্পূর্ণ পূর্ণ হয়ে গেছে, আর অর্থ সম্পদ রাখার মতো কোনো গোডাউন আর অবশিষ্ট নেই। ওমর ইবনে আব্দুল আজিজ তাকে পরামর্শ দিলেন যে এটা কিভাবে ব্যয় করা হচ্ছে। উনি বললেন যে যাকাতের অর্থ নেওয়ার জন্য তো কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। ওমর ইবনে আব্দুল আজিজ তাকে বললেন যে যত মানুষের ঋণ রয়েছে সমগ্র মানুষের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করা হোক। উনি সে অনুযায়ী সমগ্র মানুষের ঋণকে পরিশোধ করে দিলেন। তারপরও অর্থের বিশাল স্তূপ জমা থেকে গেল। তারপরও ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বললেন যে এটা যত যুবক শ্রেণীর লোকজন রয়েছে যারা বিবাহ করতে সক্ষম কিন্তু আর্থিক সংকটের কারণে বিয়ে করতে পারছেন না, তাদেরকে বিবাহের যাবতীয় খরচাপাতি এখান থেকে ব্যয় করা হোক। সেটা করা হলো। তারপরেও প্রচুর পরিমাণে অর্থ সেখানে জমা থেকে গেল। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন যে অমুসলিম নাগরিকদের সমগ্র জিজিয়া করকে মওকুফ করার ব্যবস্থা করা হোক। তিনি সেটাও সেভাবে ব্যবস্থা গ্রহণ করলেন। তারপরও জাকাতের বিশাল একটা স্তূপ থেকে গেল যে দেশে দেশে বিভিন্ন জায়গায় ঘুরেও জাকাতের অর্থ ব্যয় করার মতো জায়গা খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেল। এই জন্য আজও যদি আমরা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থাকে আমাদের জাতীয় উন্নতির মূল চালিকা শক্তি হিসেবে আল্লাহ এবং তার রসুলের দেখানো পদ্ধতি হিসেবে আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে সমগ্র যে বৈষম্য, আমাদের সমাজের যে অমানবিক মানুষের অর্থশালীদের এবং নিম্নবৃত্ত মানুষের ভিতর যে বিস্তর ফারাক রয়েছে, এই ফারাককে দূরীভূত করে একটা সেতুবন্ধন তৈরি করা অবশ্যই সম্ভব হবে। এবং স্বল্প সময়ের ভিতরেই বলা যায় যে বছর ঘুরে আসতে আসতেই স্বনির্ভর অর্থনীতির উপরে দেশ দাঁড়িয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকাতটাকে শাসক শ্রেণীর উপরে বাধ্যতামূলক ফরজ, অর্থাৎ ফরজ হিসেবে তিনি তাদের জন্য এটা বিধান কার্যকর করেছেন। এটা সূরা আল হাজ্জের 41 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমানের দাবিদার কোনো ব্যক্তিকে আমি যদি রাষ্ট্রের কর্তৃত্ব দান করি, তাদের উপরে চারটি কাজ বাধ্যতামূলকভাবে করতে হবে। এক নম্বর হলো তাদেরকে সালাতের উপরে বিল পাশ করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তাদেরকে কায়েম করতে হবে। তৃতীয় নম্বর কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে নেক বলেছেন সেটাকে নেক হিসেবে সমাজে কার্যকর প্রতিষ্ঠা করার জন্য কার্যকারী ভূমিকা পালন করতে হবে। আল্লাহ পাক যেটাকে নিষিদ্ধ করেছেন তা উৎখাত করার জন্য রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে সেই কায়েম করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। যাকাত যেহেতু মানুষের আর্থিক ইবাদত, সুতরাং স্বেচ্ছায় মানুষের কিপটেমি স্বভাব থাকার কারণে মানুষ অর্থ দিতে চায় না, তা আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা রাষ্ট্রশক্তির সাথে সংযুক্ত করে দিয়েছেন। সেই হিসাবে খনিজ সম্পদ যত মাটির নিচ থেকে উত্তোলন করা হবে, রাষ্ট্রের উপরেও অবশ্য দায়িত্ব রয়েছে যাকাত ফান্ডকে সমৃদ্ধশালী করার জন্য। সেখান থেকে 5 ভাগের 1 ভাগ এই যাকাত তহবিলে জমা দিতে হবে। আমাদের দেশ থেকে হাজার হাজার বিলিয়ন কোটি টাকা বাইরে পাচার হয়ে যায়, কিন্তু যদি ইসলামী সমাজ ব্যবস্থা, কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায়, তাহলে এক বছর ঘুরে আসতে আসতে সমগ্র যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে, দেশ স্বনির্ভর শক্তিশালী অর্থনীতির উপরে প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং সমগ্র দুনিয়াতে একটি আদর্শিক রাষ্ট্র হিসেবে মানুষ বাংলাদেশের উত্তরোত্তর উন্নতি অবলোকন করতে পারবে। সম্পদের কোনো অভাব আল্লাহ পাক রাখেন নাই, সেটা সুষ্ঠু বন্টন এর অভাবের জন্যই আজকে আমাদের এই করুণ পরিণতি হয়েছে। আর আমাদের সম্পদশালীরা দিদারসে যাকাত বলেন, রাষ্ট্রীয় সম্পদকে নিজেদের সম্পদ হিসেবে সেটা নিজেরা ভক্ষণ করছে এবং আল্লাহর ভয় না থাকার কারণে, কোরআনের শাসন ব্যবস্থা না থাকার কারণে সেটা হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করে দিয়েছে। এজন্য কেয়ামতের আলামত সমূহের ভিতরে একটা বড় আলামত হলো যে ইজাউত্তিখিজাল ফায়ু দুয়ালা, যখন সরকারি কর্মচারীরা জনগণের সম্পত্তিকে নিজস্ব সম্পত্তি হিসেবে গ্রাস করবে, ওয়াল আমানাতু মাগনামান, আমানত রাখলে সেটা লুটের মাল হিসেবে তারা ভক্ষণ করবে, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতের কথা বললে তারা জরিমানার মতো মনে করবে। সুতরাং এটা কেয়ামতের আলামত সমূহের একটা। এজন্য আসুন আমরা যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করি, তারা সরকারের দিকে তাকিয়ে না থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ব্যক্তিগতভাবেও এ রমাদানুল মোবারক আমাদের সম্পদকে হিসাব করে আল্লাহ যেভাবে ফরজ করেছেন আমাদের সম্পদের নিসাবকে যদি টাচ করে, তাহলে আমরা গরিব মিসকিনের হককে আদায় করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা পদ্ধতি অবলম্বন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পত্তিকে যাকাতের মাধ্যমে বিশুদ্ধ করে জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দাখিল হওয়ার তৌফিক দান করেন। আমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।